যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে দুই হাজার পঁচিশ সালে এসে ntrca এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কীভাবে আপনারা আবেদন করবেন, কি কি পদ রয়েছে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে, একদম নতুন একটি সার্কুলার। প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে এবং কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এবার প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। প্রথমেই জেনে নেব বয়সীমা। সকল পদে এক এক দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, তা না হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, সবকিছু এখানে দেওয়া রয়েছে। অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে দুই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর কিভাবে আপনারা আবেদন করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক ও দুই নং পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা পে করতে হবে। তিন নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে ছাপ্পান্ন টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।